আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে সোমবার bjp ব্যারাকপুর জেলা আইন অমান্য কর্মসূচির ডাক দিয়েছিল। এদিন দুপুরে বিজেপির রাজ্য সভাপতি sukanta mazumder এর নেতৃত্বে ব্যারাকপুর লালকুঠি মোড় থেকে মিছিল শুরু হয়। যদিও চিড়িয়ামোড় সংলগ্ন বিটি রোডে পুলিশ তিনটি বাঁশের ব্যারিকেড তৈরি করেছিল। প্রথম ব্যারিকেড ভেঙে বিজেপির সেই মিছিল পুলিশ কমিশনারের কার্যালয়ের দিকে এগোতে থাকে। দ্বিতীয় ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। তারপর দুই পক্ষের মধ্যে খণ্ডযুদ্ধ বেঁধে যায়। অভিযোগ, জমায়েত bjp কর্মীদের ছত্রভঙ্গ করতে পুলিশ জল কামান ছোড়ে। বাধা পেয়ে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ার অভিযোগ ওঠে bjp কর্মীদের বিরুদ্ধে। এমনকি পুলিশের বিরুদ্ধেও ইট পাটকেল ছোড়ার অভিযোগ উঠেছে। সংঘর্ষে দুপক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে। তাছাড়া গণ্ডগোল পাকানোর অভিযোগে পুলিশ বেশ কয়েকজন bjp কর্মীকে আটক করেছে। বিজেপির রাজ্য সভাপতি sukanta mazumder এদিন ক্ষোভের সঙ্গে বলেন, পুলিশ দলীয় কর্মীদের ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করেছে, কিন্তু চোখে চোখ রেখে লড়াই করা হবে। অত্যাচারী পুলিশকে আদালতে টেনে নিয়ে গিয়ে উচিত শিক্ষা দেওয়া হবে। sukanta mazumder এর অভিযোগ, পুরুষ পুলিশ মহিলা কর্মীদের মারধর করেছে, তাই পুলিশের বিরুদ্ধে নালিশ জানাতে তারা মহিলা কমিশনের দ্বারস্থ হবেন।
পুলিশ ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে bjp কর্মী সমর্থকদেরকে, ভাবছে bjp ঘরে ঢুকে যাবে। পুলিশ যদি এরকম ভাবে, আমরা অত নিরীহ নই, অত শান্ত নই এবং আমরা অত ভীতু নই। লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। এই পুলিশকে কোর্টে নিয়ে গিয়ে শেখাবো, উচিত শিক্ষা দেবো। পুলিশের তরফ থেকে 4টে ব্যারিকেড লাগানো হয়েছিল, যেন মনে হচ্ছিল আমরা তালিবান, আমরা এখানে মনে হয় যুদ্ধ করতে এসেছি। যখন ভাটপাড়াতে প্রতিদিন বোম ফাটে, ভাটপাড়ার নাম তো ফাটপাড়া হয়ে গেছে, প্রতিদিন বোম ফাটে, তো সেই ফাটপাড়াতে তো পুলিশ ব্যবস্থা নিতে পারে না। স্বর্ণকারের দোকান যখন লুট হয়ে যায় পুলিশ ব্যবস্থা নিতে পারে না। যারা কাবাডির কাজ করে, ভাঙাচোরা জিনিসপত্র বিক্রি করে, তার দোকানে যখন বোম পাওয়া যায় তখন তো পারে না। যখন মহেশ গোবিন্দ যাদব যখন মারা যায় তখন তো পারে না। পুলিশ যখন কাজ করা তখন করতে পারে না। আমরা আন্দোলন করলে তখন আইন শৃঙ্খলা বজায় রাখুন, bjp যাতে আন্দোলন করতে না পারে। আপনার আইন শৃঙ্খলা এখনো পর্যন্ত 10-12 জনকে পেয়েছি, একে হসপিটালে নিয়ে যাও, এই হসপিটালে নিয়ে যাও। 10 পুলিশ ইট ছুটছে তো আমার দিকে ইট ছুটেছে। অবশ্যই আদালতে যাব, কারণ অবশ্যই সমস্ত আমরা মহিলা কমিশনে জানাবো মহিলাদের উপর অকথ্য অত্যাচার। আমিও শুনেছি, এখনো পুলিশের কাছ থেকে কনফার্মেশন পাইনি। পুলিশ প্রথম থেকেই অশান্তি করার চেষ্টা করেছে। শুধু তাই নয়, আমাদের মিছিল আসবে জানা সত্ত্বেও সেই রুটে গাড়ি ছেড়ে দিয়েছিল, গাড়ি ছেড়ে দিয়ে সেই রুটে গাড়ি ঢুকিয়েছে।
তিনটে ব্যারিকেড করে দিয়েছে আপনাদের আটকানোর জন্য।
তো দেখে তো মনে হচ্ছে আমরা আফগানিস্তান থেকে এসেছি। আমি জানি না, আমাদের কয়েকজনের দাঁড়িয়ে আছে, সেই দেখে বললো তালিবান মনে করলে মুশকিল। আবার আমাদেরকে পুলিশ কোন মুডে আছে আমি তো বুঝতে পারছি না। তো আমাদের মহিলা কর্মীদেরকে যেভাবে মেরেছে ছেলে পুলিশ, এটা লজ্জার বিষয়, মানবিকতার জন্য লজ্জার বিষয়। চলুন।